আজকে লিখবি সব। হ্যাঁ বাবা, গুড বয় না আমার? হ্যাঁ পারে, তাহলে তুই তো পারিস না, তাও কালকে বলিস নি।
পরে পরে লিখবি।
আয় আয় আয়, 7 7 হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়ির চাবিটা।
ঘুরে চলে যাবে ওদিকে, বেশি ফুটানি মারিস না।
শুনলে তুমি বলছি।
হো হো,
ওদের বাড়ি থেকে বের করলাম, তার মানে আমার মাথা থেকে অনেক বড় একটা বোঝা মনে হয় বেরিয়ে গেল। ওদের বের করতে পারলে শান্তি। এখন এই যে আরাম করে নিজের কাজ গোছাবো, রান্না বান্না, এই যে ঘর গোছানো। আমাদের বিছানাটা যদিও গুছিয়ে নিয়েছি না, মানে বলতে পারি না বন্ধুরা, যে আগে যেদিন একটু লেট হয় ঘুম থেকে উঠতে ওই দিন গোছাতে পারি না, যেদিন তাড়াতাড়ি উঠে যাই সেদিন দেখবে দুটোই গুছিয়ে নিয়েছি, কোনোদিন কোনোটাই পারি না, এমনটা হয় আর কি। তো আজকে ওদের লাস্ট এক্সাম, ব্যাস আজকে থেকে হতে হলে আর কি, তখন ওদিকে 20-21 দিন মনে হয় ছুটি আছে, তারপরে আবার নতুন সিজন শুরু, তাই না? আর এ কটা দিন আমাদের বাড়িতে চলবে প্রতিদিন মহাযুদ্ধ, পলাশির যুদ্ধ, ঠান্ডার যুদ্ধ, ঠান্ডার যুদ্ধ না বন্ধুরা, কি বলে কুরুক্ষেত্রের যুদ্ধ, এগুলো চলবে। আমাদের বাড়িতে দুটো বাচ্চা না কিন্তু বন্ধুরা, তিনটা বাচ্চা। আমার শ্বশুর বাবা বাচ্চার থেকে কোনো অংশেই কম না, আবার বেশি বলা চলে, বেশি বুঝেও কোনো কিছু বুঝতে চায় না, বুঝেই না, আর কি বলবো আর কি। বয়স হয়ে গেলে মানুষের যা হয় অবস্থা, আমরাও হয়তো কোনো একদিন এমনই হব, তাই না? তো যাকে বিছানাপত্র সব গুছিয়ে নিলাম। আর হচ্ছে এখানে গ্যাসটা তেমন কিছুই করিনি, শুধু চা করা হয়েছে আর ফ্রেঞ্চ ফ্রাইস করে দিলাম। অল্প একটু নোংরা হয়েছে তো মুছে গুছে এটা রেখে দিচ্ছি, কারণ হচ্ছে আমি ইদানিং কয়দিন, বেশ কয়দিন হয়ে যাচ্ছে, 6-7 দিনের মতো মনে হয় উনুনেই রান্না করি আর কি, এখানে রান্না করি না, তোমাদের সাথে সেগুলো শেয়ার করাই হয় না আর কি। আর অনেক দিন ভিডিও করে নিয়েছি, আছেই তো সেগুলো শেয়ার করছি। আর সামনে তো হোলি, এখন তার জন্য ভাবছি যে কটা ভিডিও করা আছে পরপর কদিন শেয়ার করে নিই, ছোটো ছোটো করেই হলেও আর কি। উনুনে এখনও আগুন আছে, যে সকালে ভাত করেছিলাম, যে ভাত করে জলের হাঁড়িও বসিয়ে দিয়েছি। আর উনুনটা সকালবেলায় লেপে নিয়েছিলাম, সে তখন আর কি ভিডিও করিনি। সকালে যখন উঠেছিলাম আমি, ছেলে মেয়ে স্কুল যাচ্ছিলো তখন থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করেছি। আর যদিও মেয়েকে এখন টিফিন দিতে হয় না, ও একটা সময় যেহেতু বাড়ি চলে আসে, ও টিফিন নিয়ে যেতে চায় না, নিয়ে যায় না, খাওয়া নাকি সময় পায় না। আর তো ছেলেকে দেই, ওকে তখন এই যে কলা এনে রেখেছে, ও যতদিন এক্সাম দিতে গেলো এক সপ্তাহ, প্রতিদিন ওই কলা দুটো করে আর একটা করে হচ্ছে কোনোদিন চকোপাই, কোনোদিন ডার্ক ফ্যান্টাসি, ওর দাদু যেগুলো দিয়েছে ওগুলোই আর কি নিয়ে গেছে। তার জন্য টিফিন বানানোর কোনো ঝামেলা ছিল না, তাই একটু শান্তি ছিল আর কি। কিন্তু এখন টিফিন বানানোর ঝামেলা থাকবে না, ছুটি থাকবে বাড়িতে, কিন্তু ওরা যে বাড়িতে থাকবে বন্ধুরা, কোনো শান্তি থাকবে না বাড়িতে। ও কি করবো আর বলো, করার কিছু তো নাই, তাই না?
সত্যি যদি স্কুল না থাকতো বন্ধুরা, তাহলে মা বাবাদের যে কি অবস্থা হতো ভেবেই অবাক লাগে। হ্যাঁ, আগেও কিন্তু স্কুল ছিল না আমার মা ওদের কালে আর কি। আমার মাসি তো নাকি স্কুলে যেতে চাইতো, স্কুল যেতেই দিত না আমার দাদু, বড় মাসি আমার আর কি। আমার মাই শুধু স্কুলে গেছিলো। তো তখনকার দিনগুলো ওরকমই ছিল। তখন বাড়িতে কাজও ছিল অনেক বেশি, বাড়িতেই সব কিছুই করতে হতো, ধান থেকে শুরু করে ডাল পাট সব কিছুই আর কি বাড়িতেই লাগাতো, অনেক কাজও থাকতো, সেজন্য স্কুলে যেতেই দিত না, তাই না? ছেলেরা হয়তো যেত, কিন্তু মেয়েদের তো যেতেই দিত না। কিন্তু এখন তো যুগটা আলাদা, তাই না? এখন তো কাজও অনেক কমে গেছে, আর তার মধ্যে বাচ্চাদের বাড়িতে রাখা, বাপরে বাপ, বাবা মা তো পাগল হয়ে যাবে, তাই না? বাচ্চারাও অবশ্য বোরিং হয়ে যায়, পাগল হয়ে যায়। ছেলে মেয়েও আমার কিছুদিন বাড়িতে থেকে তারপরে বলবে স্কুলে যাওয়ার জন্য মনটা কেমন করছে, বাড়িতে বোর হয়ে যায় ওরা আর কি। তো এই যে বিভূষণা বাড়িতেই আছে, এক্সাম শেষ ওর, আমাকে কথা বলতেই দিচ্ছে না, বারবার এসে ডিস্টার্ব করছে। তো যাকে রান্নাবান্না করে নিলাম বন্ধুরা, আমাদের জন্য করেছি মাছ ছিল গতকালকে, সজনে ডাঁটা আলু দিয়ে মাছ তরকারি করলাম। ছিল বরলি মাছ, হ্যাঁ বরলি মাছের চচ্চড়ি। তো ওটা রান্না করে আগে বাবাকে খেতে দিয়ে দিলাম। আমার শ্বশুর বাবা সময় টাইম টু টাইম যখন যটার সময় ভাত খায় তারপর তটার সময় ভাত লাগবেই। তো দেখো বন্ধুরা, মাংস রান্নাটা যা হয়েছে না, মোবাইলে তো তেমন ভালো আসছে না, একটু কালচে কালচে ভাব মনে হচ্ছে, কিন্তু এত সুন্দর হয়েছে দেখতে, কি বলবো তোমাদের। মেয়ে তো এটা পেয়ে অনেক খুশি একেবারে। তো যাকে ওদের জন্য করলাম চিকেন কষা। আমার মেয়ে চিকেন কষায় খেতে ভালোবাসে, ও ঝোল করলে একদমই খেতে চায় না, তার জন্য কষাই করে দেই ওকে। তো যোগে রান্নাবান্না আমার কমপ্লিট। আর দেখো না, মোবাইলটা আমি ঠিকই রেখেছিলাম, মনে হয় হাতটা লেগে নিচের দিকে একটু পড়ে গেছে, তো আমার মাথাটাই কেটে গেছে, দেখা যাচ্ছিল না ঠিক মতো। থালা বাসনের তো শেষ নেই, খাওয়া দাওয়া কেউ করেনি, শুধু বাবা করলেও কিন্তু দেখো। আর এদিকে রান্না বান্না করলাম, আর দুধের হাঁড়ি, চায়ের কাপ সকালবেলা এদিক ওদিক কোথায় কোথায় খেয়ে দিয়ে রেখেছে সবাই, সেগুলো জমিয়ে নিয়ে আসলাম, তো অনেক থালা বাসন হয়ে গেল। তো যাকে এগুলো গুছিয়ে গাছিয়ে তারপরে আর আজকে কোনো ভিডিওই করিনি বন্ধুরা। তো ছোট্ট আজকে একটা ব্লগ শেয়ার করলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। আর বিকেলবেলা দেখো একটু বাচ্চারা সবাই খেলছিল, তোমরা এই খেলাটাকে তোমরা কি বলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আমাদের এদিকে বললে কি যেন বললো এরা, ভুলে গেছি আমি, দেখো তো। আমাদের ওদিকে বলে, আমরা বলতাম পাখি পাখি খেলা, আমার বাবার বাড়ি ওদিকে। আর এরা বললো আমাকে কি গাদাল, হ্যাঁ সরি সরি, গাদাল গাদাল খেলা বললো।